বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো এমন এক ছেলের গল্প যে এক সময় টাকার অভাবে না খেয়ে দিন কাটাতো, ভাইকে চিকিৎসার অভাবে হারিয়েছিল, আর মাত্র ৫০০ টাকার জন্য ধরতে হয়েছিল আত্মীয়দের পা। ঝড় বৃষ্টি হলে আশ্রয় নিতে হতো অন্যের বাড়িতে, আর ধনী পরিবারের মেয়েকে ভালোবাসার অপরাধে তাকে জনসম্মুখে খেতে হয়েছিল পিটুনি। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি উজ্জ্বল বর্মনের কথা, যিনি এখন কলকাতার উত্তরপ্রদেশের নাম্বার 1 কমেডিয়ান। তার ফেসবুক ও ইউটিউব মিলিয়ে ফলোয়ারের সংখ্যা প্রায় ৭৭ লক্ষেরও বেশি। কিন্তু এই সাফল্যের পেছনের গল্পটা জানলে আপনার হৃদয় ছুঁয়ে যাবে। উজ্জ্বলের জন্ম কুচবিহার জেলায় একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে সুন্দরভাবে চলছিল তাদের জীবন। কিন্তু হঠাৎ একদিন তারা মুখোমুখি হলো জীবনের এক ভয়াবহ অধ্যায়ে। উজ্জ্বলের মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসার খরচ চালাতে বিক্রি করতে হলো তাদের জমি। কিন্তু সব বিক্রি করেও পুরোপুরি সুস্থ হননি তার মা। একদিন সবাই ভাবল মা আর নেই, কিন্তু উজ্জ্বলের বাবা হাল ছাড়েননি। গ্রামের ডাক্তার এনে স্যালাইন লাগাতেই অলৌকিকভাবে জেগে উঠল উজ্জ্বলের মা। এই অলৌকিক ঘটনায় যেন উজ্জ্বলের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কিন্তু সুখটা বেশি দিন স্থায়ী হয়নি। এরপর অসুস্থ হয়ে পড়ল উজ্জ্বলের ভাই। চিকিৎসার জন্য উজ্জ্বলের বাবা নিজের কিডনি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছিলেন, তবুও অর্থের অভাবে বাঁচানো যায়নি ভাইটিকে। পরিবার তখন নিঃস্ব। আলু সিদ্ধ আর পান্তা ভাতেই ছিল তাদের প্রতিদিনের খাবার। তবুও উজ্জ্বল হাল ছাড়েননি। পড়াশোনার খরচ না থাকলেও মাধ্যমিকে পান ৭৭% এবং উচ্চ মাধ্যমিকে পান ৯০% নাম্বার। ভাইয়ের মৃত্যুর পর ঠিক করলেন যেভাবেই হোক টাকা উপার্জন করবেন। একদিন এক আত্মীয়র হাতে থাকা স্মার্টফোন দেখেই উজ্জ্বল খুঁজতে শুরু করলো কিভাবে অনলাইন থেকে টাকা আয় করা যায়। প্রথম দিকে কিছুই হয়নি তার। দিন মজুরির কাজ করে ১২০ টাকায় সংসার চালাতে হতো উজ্জ্বলকে। তবুও চেষ্টা থামাননি। অবশেষে উজ্জ্বল খুললেন একটি ইউটিউব চ্যানেল, শুরু করলেন টেক ভিডিও বানানো। ১.৫ বছরের মাথায় সেই চ্যানেল থেকে মোটামুটি অঙ্কের টাকা আসতে শুরু করলো। তখন তাদের পরিবারে টাকার এতটাই অভাব ছিল যে ওই টাকা দিয়েও তাদের সংসার ভালো মতো চলছিল না, কারণ তাদের মাথায় ছিল ঋণের বোঝা। এরপর নতুন করে যাত্রা শুরু হয়। উজ্জ্বল খুললেন বং মিডিয়া নামের একটি নতুন কমেডিয়ান চ্যানেল, যেখানে তার সঙ্গে অভিনয় শুরু করেন তার মা, তার বাবা আর তার ভালোবাসার মানুষ অ্যাঞ্জেল প্রিয়া। একটি ফোন কল নিয়ে তৈরি ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি উজ্জ্বলকে। কিন্তু সাফল্যের মাঝেই হঠাৎ তার বং মিডিয়া পেজটি সাসপেন্ড হয়ে যায়। সব হারিয়ে উজ্জ্বল আবারও শূন্যে নেমে যায়। তবুও ভেঙে পড়েননি। নিজের আত্মবিশ্বাসে তিনি পেজটি পুনরুদ্ধার করেন।
এবং আবারও শুরু করেন নতুনভাবে। আজ তিনি শুধু একজন কমেডিয়ান নন, তিনি লাখো মানুষের প্রেরণার প্রতীক। উজ্জ্বল এখন টপ ক্রিয়েটর, তার প্রতিটা ভিডিওই ভাইরাল হয় মুহূর্তেই। তিনি নিজেই বলেছেন, আমার পেছনে যে গাড়িটা দেখছেন, এমন গাড়ি আমি কয়েকটি কিনতে পারি। অর্থাৎ এখন তিনি সাফল্যের এক অনন্য দৃষ্টান্ত। বন্ধুরা, উজ্জ্বলের গল্পটা শুধু সাফল্যের গল্পই নয়, এটা ধৈর্য, আত্মবিশ্বাস আর পরিবারের ভালোবাসার গল্প। যে ছেলেটি এক সময় ৫০০ টাকার জন্য আত্মীয়দের পা ধরেছিল, আজ সে লাখো মানুষের মুখে হাসি ফোটায়। তাই মনে রাখবেন, পরিস্থিতি যতই কঠিন হোক, যদি নিজের উপর বিশ্বাস থাকে, একদিন আপনিও হতে পারবেন পরবর্তী উজ্জ্বল বর্মন। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।